নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে কথা বলবো। আমাদের মসজিদগুলোতে অনেক মুসল্লিদেরকে দেখা যায় যে তারা ইমামের সালাম ফিরানোর পর ভুলে মাসবুক হওয়া সত্ত্বেও, অর্থাৎ তার নামাজ দুই এক রাকাত না পাওয়া সত্ত্বেও তারা সালাম ফিরিয়ে দেয় এবং সালাম যখন ফিরিয়ে দেয় তখন তারা ভাবে মনে হয় আমার নামাজটা একেবারেই নষ্ট হয়ে গেছে, ফাসিদ হয়ে গেছে, সুতরাং আমি চার রাকাত নামাজ অথবা দুই রাকাত নামাজ হলে শুরু থেকে আবার নামাজ পড়ে নিই। এই ধারণাটা ভুল। কোনো মুসল্লি যদি মাসবুক হওয়া সত্ত্বেও ইমামের সাথে এভাবে ভুলে সালাম ফিরিয়ে দেয় এবং নামাজ ভঙ্গের কোনো কাজ না করে, যেমন কারোর সাথে কথা না বলে মসজিদ থেকে কিবলা বিমুখ হয়ে বের হয়ে যায়, এভাবে নামাজ ভঙ্গের কোনো কাজ না করে থাকে, তাহলে তার যে কয় রাকাত নামাজ ছুটে গেছে সে সেটা দাঁড়িয়ে পড়ে নেবে এবং শেষ রাকাতে গিয়ে সাহু সিজদা করে নেবে, তাহলে তার নামাজটা হয়ে যাবে। আর যদি ইমাম সাহেবের সালাম ফেরানোর পূর্বে সে সালাম ফিরিয়ে দেয় মুসল্লি, অথবা ইমাম সাহেব আসসালামু আলাইকুম যেই শব্দে শব্দে তিনি সালাম ফিরাচ্ছেন সেই শব্দে শব্দে উক্ত মুসল্লি ইমাম সাহেবের সাথে সালাম ফিরান, তাহলে এক্ষেত্রে সাহু সিজদা দিতে হবে না। তো সাধারণত আমাদের মুসল্লি ভাইয়েরা সাধারণত ইমাম সাহেবের সালাম ফিরানোর পর তারা সালাম ফিরিয়ে থাকেন অন্যান্য মুসল্লিদের মতো, তো এক্ষেত্রে সিজদায় সাহু দিতে হবে। এই মাসালাটা সংক্ষেপে আবার বলতেছি, কোনো ব্যক্তি যদি কয়েক রাকাত নামাজ না পাওয়া সত্ত্বেও ইমাম সাহেবের সাথে ভুলে সালাম ফিরিয়ে দেয়, তাহলে স্মরণ হওয়ার সাথে সাথে নামাজ ভঙ্গের কোনো কাজ না করলে উক্ত ছুটে যাওয়া নামাজগুলো সে পড়ে নিবে এবং এবং শেষ রাকাতে গিয়ে সাহু সিজদা আদায় করে নিবে, তাহলে তার নামাজ পূর্ণ হয়ে যাবে।